আদরের স্কুল খুলে গেছে, তাই জন্য ফুল তোলার দায়িত্ব এবার আমার ঘাড়ে তুলে নিতে হয়েছে। পল্লব আর তুলতে পারবে।
শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। সকালবেলায় চলে এসেছি হেরে গলায় গান গাইতে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন সময় হয়েছে ছটা পনেরো। আমার কি কি কাজ হয়েছে জানো? আমার বাসি কাজ, মানে এখন তো বাসি কাজ তেমন কিছু সারার থাকে না, যেটুকু থাকে সেটুকু সেরে ফুল তুলে স্নান করে পুজো করে আমি চলে এসেছি।
দিয়ে এখন এদিকে একদিকে ভাত বসাবো, আরেকদিকে এঁচোড়ের তরকারিটা মানে এঁচোড় আর আলুটা সেদ্ধ হতে বসাবো। আর তার আগে নিজেদের পেট পুজো, আমার বাবার পেট পুজোর আয়োজন করেছি।
কি দুঃসাহস আমার, আমি নাকি বাবাকে পেট পুজো করাবো। যাই হোক, বাবাকে খেতে দিয়েছি, এবার আমরা খাবো, তারপরে মানে দুপুরের খাবার জোগাড় হবে। তার আগে এগুলোকে গুছাই, এগুলোকে তো না গুছালে হবে না। কালকে সব এগুলো ধুয়ে রেখেছিলাম, এই দুটোই গুছানোর আছে।
এই একজনের টিফিন বক্স আর এই আর একজনের টিফিন বক্স সব গুছিয়ে নিয়ে এখন
দিয়ে দিও যার যার।
হ্যাঁ এইগুলো আমি আমাদের গুলো বলছি, আর কারণ নেই টিফিন বক্স, ওই চম্পারটাই আছে। না আছে আছে, শিপ্রা তোমাকে শুক্তো দিয়েছিল, ওই টিফিন বক্সটা আছে। শিপ্রা তো এখন নেই। এই দেখো লাউটাও কাল রাতে কেটে রেখেছিলাম, বড়ি ধনে পাতা দিয়ে লাউয়ের তরকারি করবো। আর এঁচোড়, এঁচোড়টাকে ধুয়ে নিয়ে বসিয়ে দিই।
কালকে রত্নার জন্য কত দেরি হয়েছে জানো? আমার হ্যাঁ হ্যাঁ আমার দেরি হলে পল্লবেরও দেরি হয়, তো এবার আর কি করা যাবে, দুজনেরই দেরি হয়ে গেছে কালকে।
হুম, তো আমি বললাম।
খুব রাগ হয়ে গেছিল রত্নার উপর। বলেছিলাম মানে তোমাকে করতে হবে না, তোমাকে আমি টাইম বলেছি আটটা, তোমার সাথে আমার কথা হয়েছে আটটা, আমি বলেছি তোমার সাথে আমার কথা হয়েছে আটটা, সেখানে তুমি আটটা দশ পনেরো কুড়ি, তুমি পৌনে নটা, নটা পঞ্চাশে তুমি আসছো, কি করে হয়? আমার বাকি কাজগুলো। আর বেরোনোর টাইম আমরা বেরোই হচ্ছে নটা, নটা পাঁচ এরকম। আর ওই সময় যদি ঘরের মধ্যে একদিকে ইয়ে করছে তোমার, একদিকে ঘর ঝাড় দিচ্ছে, আরেকদিকে ঘর মুছছে, বিরক্ত লাগে না তখন? দুধটা ছিল ভুলেই গেছিলাম, পল্লব মনে করালো। হ্যাঁ চলো তাহলে দুধটাই খাওয়া হোক। মনে হচ্ছে গার্ডারটা একটু বড় হয়ে গেছে, গার্ডারটাকে চেঞ্জ মনে হচ্ছে।
চেঞ্জ করতে হবে।
হলো তো বাইশ, এই বাইশ বলছি, তেইশ, চব্বিশ, পঁচিশ রানিং। লাউটা কেটে রেখেছি কিন্তু ধুইনি, এটা বন্ধ করে সরিয়ে নাও। ওদিকে একটাতে ভাত একটাতে এঁচড় বসিয়ে দিয়ে এলাম চা খেতে। চায়ের সাথেই আজকে একসাথে হয়ে গেছে, মানে এক একদিন এরকম হয় আমন্ড আর খেজুর। ওনারটা উনি খেয়ে নিয়ে বসে আছেন এখন চায়ের জন্য। কেন আমার বিস্কিটটা নিলাম না, আমি নিয়ে নিচ্ছি, তোমাকে উঠতে হবে।
আজকে ওটা খাওয়া হয়নি না। চলো এবার আজকে দুটো দুপুরের দুটো আইটেম আর কি, মানে লাঞ্চের দুটো আইটেম। একটা হচ্ছে বড়ি ধনে পাতা দিয়ে লাউয়ের ঘন্ট, আর একটা হচ্ছে এঁচোড়ের নিরামিষ তরকারি। এই দুটোই করে ফেলি ঝটপট ঝটপট করে, কেননা সকালবেলা তো হাতে সময় সেরকম থাকে না। অন্যদিন হলে রাতে করে রাখি, কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার তাই রাতে করে রাখারও ব্যাপার নেই। যে কোনো রান্নায় বড়িটা আমি একটু বেশি করে দিই, কারণ পল্লব বড়ি খেতে খুব ভালোবাসে। আমি যে খুব বেশি বড়ি খেতে ভালোবাসি তা নয়, তবে খুব ফুলো ফুলো বড় বড় বড়ি হলে আমার ভালো লাগে। দেখো বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু যেই ভাজা ভাজা হয়ে আসবে তারপরে কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেবো। লাউয়ের তরকারি আর কি দেখানোর আছে বলো, সেরকম তো দেখানোর কিছুই নেই। আর লাউটা কিন্তু খুব ভালো ছিল, একদম কচি লাউ, আর আমি যতটা ঝিরিঝিরি পেরেছি ঝিরিঝিরি করেই কেটেছি। সে লাউয়ের তরকারি একটু হতে টাইম লাগে, কেননা লাউ থেকে কচি লাউ জল বেরোবে লাউয়ের থেকে, ওই জন্য লাউটা হতে একটু দেরি লাগবে। চলো ঢাকা চাপা দিয়ে দিই, ঢাকা চাপা দিয়ে লাউ লাউয়ের মতো হতে থাকুক, আমি আমার মতো অন্য কাজগুলো সেরে নিই। লাউয়ের তরকারি মোটামুটি রেডি, বড়ি দিয়ে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে, আর আমার আরেকটা মানে আমি আরেকটা শিখেছি এটা ঠাকুমার থেকেই, যে ঠাকুমা করে লাউয়ের তরকারি, মোচার তরকারি, বাঁধাকপির তরকারি, এগুলোতে ওপর থেকে একটু আটা ছড়িয়ে দেয়। তো আমিও দিয়ে দেবো, একটু আটা ছড়িয়ে দেবো, দেখবে খুব সুন্দর হয়ে যাবে তরকারির মানে বাঁধুনিটা খুব ভালো হয়ে যাবে। একদম বাংলায় বললাম আর কি। তরকারিটা বেশ সুন্দর হবে, একটু মাখা মাখা ব্যাপারটা আরও ভালো চলে আসবে। অল্প করে একটু আটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। মা ঠাকুমাদের টিপসগুলো তো সবসময় ভালোই হয়, তাই না বলো? এরকম অনেক টিপসই টুকটাক মনে পড়ে যখন, সেটা অ্যাপ্লাই করে ফেলি, আবার কি। আর হয়ে গেল লাউয়ের তরকারি। আর এদিকে
এবার বসিয়ে দেবো হচ্ছে এঁচোড়টা। এঁচোড়ের মশলা কষানো হয়ে গেছে। এঁচোড়টা আর আলুটা একসাথেই সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে একদম নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে দেবো। নর্মাল যা মশলা দেয় তাই, শুধু একটুখানি দই অ্যাড করলাম। আর ওই টমেটো, কাঁচা লঙ্কা, আদা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এই দিয়েই করেছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জলটা মজে আসলে নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই তো মানে আর কি এঁচোড়ের তরকারি নিরামিষ করলে এই তো, এছাড়া তো আর কিছু করার নেই, তাই না? একটু মিষ্টি অ্যাড করা যায়। রেডি করে ফেলেছি এই যে এঁচোড়ের তরকারি, লাউয়ের তরকারি, ভাত, এটা হলো পল্লবের। আর এই ভাত, এই এঁচোড় আর এই লাউয়ের তরকারি, এটা হলো আমার। আর এই লাউয়ের তরকারি আর এই এঁচোড়, এটা হচ্ছে বিকেলের।
বিকেলে কে খাবে
বিকেলের মানে রাতের।
সেটা বলো।
শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে ফিরে গেছি, ফিরে এসে মুখ হাত পা ধুয়ে তারপরে সন্ধেটা দিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে এখন একটু চুল টুলগুলো সারাদিন তো টিক্কির ওপরে তোলা ছিল চুল, চুলটাকে একটু রেস্ট দেবো, মানে খুলে দিয়ে আর কি একটু আঁচড়ে ঠাঁচড়ে নিলাম। একটু মুখে একটুখানি জাস্ট টোনার, কেন ফেস ওয়াশের পরে টোনারটা দেওয়া হয়নি, আগেই সন্ধে দিতে চলে গেছিলাম। দিয়ে লাগিয়ে টোনার টোনার লাগিয়ে নিয়ে এবার একটু জাস্ট লম্বা হয়ে শুয়ে থাকবো। সন্ধেবেলা এসে তখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এখানে ফোনটা নিয়ে শুয়েছিলাম একটু। ওমা কখন জানি ঘুমিয়ে পড়েছি জানো, এত ক্লান্তি, ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে ঘুমটা ভেঙেই দেখছি আটটা পঞ্চাশ। না তখন বুঝতে পারছি না যে আটটা পঞ্চাশ হয়ে গেছে, পল্লব কি এসে গেছে নাকি সকাল নাকি রাত্রি, মানে কীরকম একটা কয়েকটা সেকেন্ডের জন্য কীরকম একটা হয়ে যায়। তারপরে বললাম না ও এখনো তো ওর আসার টাইম হয়নি, ও তো সাড়ে নটায় আসবে। তারপরেও মনে হলো যে দরজায় যেন আওয়াজ হলো, গেলাম দেখলাম না আমাদের দরজায় না দিদিদের দরজায় আওয়াজ হচ্ছে। যাই হোক তারপরে ভাতটা করলাম। এখন বেজেছে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তুমি কি ফ্যানটা কমিয়ে দিয়েছো কেন?
হুম, আমি যখন।
হোক গে আওয়াজ। তো এখন বেজেছে সাড়ে এগারোটা। রান্না তো সকালে যেটা করেছি ওটাই ছিল, নিরামিষের দিন আর কিছু করারও নেই, তো সেই জন্য ওইটা দিয়েই খেলাম আর তোমাদের সাথে শেয়ার করিনি। তবে একটা কথা আমাদের কাছে, আমার তোমাদের কাছে জিজ্ঞাসা আছে, সেটা হচ্ছে গালাগালি দেওয়া বা স্ল্যাং ইউজ করাটা কি স্মার্টনেসের লক্ষণ? তোমরা একটু আমাকে বলো তো।
আমার অদ্ভুত লাগে যখন তুমি বা আমি যে কোনো মানুষ যখন একটা স্ল্যাং ইউজ করে, খুব খারাপ স্ল্যাং, খুব খারাপ কথা, আমি দিয়ে দিচ্ছি এখানে দেখো যে কি বলেছে, কি কমেন্ট করেছে। এইটা যখন ইউজ করে অবশ্যই সেই কমেন্টের এগেনস্টে আমার ভালোবাসার মানুষরা, পল্লব, এখন তো কমেন্ট বক্সে সব রিপ্লাই পল্লব দেয়, আমার এতটা দেখার টাইমও হয় না, পল্লব রিপ্লাই দেয়। পল্লব আমাকে বলল আর আমাকে শেলি বললো, দেখো তোমার কমেন্ট বক্সে একটা বাজে কমেন্ট এসেছে। ওরা তো ওখানে ঠেসে দিয়েছে একদম ভালো মতন, পল্লব এবং শম্পা, শেলি, সুনিতা এরা সবাই মিলে। তো যাই হোক, কমেন্টটা দেখো। আমি যখন একটা মানুষকে একটা খারাপ কথা বলতে যাব, এ তার মানে কি আমি আমার আমি কোন মানে কোন স্টেজে বিলং করি, কোন ফ্যামিলি থেকে বিলং করি তার প্রমাণ দিচ্ছি না, আমার স্ট্যান্ডার্ডটা আমি প্রমাণ করছি না, আমার বাবা মায়ের শিক্ষাটা আমি প্রমাণ করছি না। আমার এটাই অবাক লাগে ভাবতে। কি হলো, তুমি যে আমাকে দুটো গালাগালি দিলে আমার তাতে কি ফরক পড়লো? আমার গায়ে ফোসকা পড়লো না, আমার মান সম্মান হানি হলো না, কারণ তোমাকে আমি চিনিই না, তুমি আমাকে কি বললে তাতে আমার বয়েই গেল। আমাকে না বলেছে যে পল্লবকে, তো পল্লবকে বলেছে বলে আমাকে বললে আমি মানে কিছু মনেই করতাম না, কিন্তু পল্লবকে বলেছে বলে আমার আরো রাগ হয়েছে। তারপরে পল্লব বলছে তুমি রাগ করছো কেন, করুণা করো এদের, এদের জাস্ট করুণা করো, একেবারে খালপাড়ের বস্তি থেকে বিলং করে, বাবা মায়ের শিক্ষাও এরকম, আর এরা হচ্ছে মানে জাস্ট ওই একটুখানি এসে একটা ওর যে খারাপ ভেতরের খারাপটা ওটা প্রকাশ করার জন্য তোমার চ্যানেলে আসে। বললাম সত্যি এদের করুণা করাই উচিত। ওয়াইটিতে এসে কত কিছু দেখলাম, আরো একটা জিনিস দেখছি, আপাদ মস্তক পোশাক থেকে, বাজার থেকে, খাওয়া থেকে, রান্না থেকে, কথা বলা থেকে, আমি যেই ল্যাঙ্গুয়েজ ইউজ করি সেই ল্যাঙ্গুয়েজ ইউজ করা থেকে, গান থেকে, সমস্ত কিছু চুরি করে নকল করছে। অথচ চোরের মায়ের বড় গলা বলে একটা কথা আছে না, তারা আবার অন্য লোককে চোর আখ্যা দিচ্ছে। এটা ঠিকই আছে, যে নিজে চোর সেই অন্য লোককে চোর আখ্যা দিতে পারে, আমরা পারি না। আমরা স্বাভাবিক ভদ্র সভ্য রুচিশীল মানুষরা পারি না, কিন্তু টপ টু বটম চুরি করে চলছে। আজ নয়, চার চারটে বছর ধরে টপ টু বটম চুরি করে চলছে, অথচ তারাই আবার লোককে চোর আখ্যা দিচ্ছে। আজকে ঘুমিয়ে একটু মানে ফ্রেশ হয়ে গেছে তো, তাই এই কথাগুলো বললাম। কদিন ধরেই ভাবছি বলবো বলবো, কিন্তু ওই তোমরা পয়লা বৈশাখে গিয়ে বা পয়লা বৈশাখের এক দুদিন পরে বুঝতে পারবে বেশ একটু ব্যস্ততার মধ্যে চলছে। ওই যে বললাম শকুনের নজর থেকে বাঁচিয়ে রাখার জন্য সবকিছু শেয়ার করছি না, তখন সবকিছু শেয়ার করবো যখন সব কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য একটু ব্যস্ততার মধ্যে চলছে, রাত্রিবেলা হলে একটু টায়ার্ড থাকছি, তাই জন্য আর কথাও বলতে পারছি না। আজকে আর না বলে পারলাম না।
এক তো ওই কমেন্টটা, আর দ্বিতীয় হচ্ছে তোমরা আমাকে বলো তো, যে টপ টু বটম বটম অন্যকে চুরি করে, অন্যকে নকল করে, অন্যকে কপি করে চালায়, সে কি করে আবার আরেকজনকে চোর বলে বা কপি করা বলে, বা ধরো ওই ধরনের কিছু বলে, নকল করে সে বলে, কি করে বলে? হ্যাঁ, আমিও বোকার মতো প্রশ্ন করছি, তারাই তো বলবে বেশি করে, কারণ তারাই তো জানে কিভাবে জিনিসগুলো করতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই। গরমটা প্রচণ্ড পড়েছে, তবে আমাদের এখানে জানি না এটা সব জায়গায় হচ্ছে কিনা, রবিবার থেকেই মোটামুটি বেশ ভালো হাওয়া দিচ্ছে। আমি যে ওখানে ভাতটা রান্না করছিলাম, আমার জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে না, মনে হচ্ছে যদি বাইরে গিয়ে কিছু নিয়ে বসে থাকতাম ভাল লাগতো, কিন্তু ওই সারাদিন বসে বসে কাজ করে না, আর বাইরে গিয়ে কিছু নিয়ে বসে থাকতে ইচ্ছা করে না, তাই এসে আবার বিছানায় চিৎপাত হয়ে যায়। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.